Hello dear friend, how are you? মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং, ঘরে বসে ইনকাম, GPS Freelancer ধারাবাহিক পর্ব 4-এ আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি কিভাবে বড় বড় পার্সোনাল কাজ করে ঘরে বসে ইনকাম করবেন। এখানে দেখতে পাচ্ছেন সিপিএল কনভারসেশন এস্টিমেট বাজেট $50। এই কাজটি যদি আমি অ্যাপ্লাই করতে চাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই নাও, এখানে প্রেস করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্পেন্ড 15 কয়েন, অর্থাৎ এই কাজ করলে আমাকে 15 কয়েন স্পেন্ড করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এই যে সিপিএল কনভারসেশন, এই কাজটি যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনি পাবেন $40। এই এস্টিমেট বাজেট $40। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আমাদের কাজটি আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্পেন্ড 5 কয়েন, অর্থাৎ আমাদের এই কাজটি অ্যাপ্লাই করতে হলে 5 কয়েন স্পেন্ড করতে হবে। তার নিচে দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কাজ সিপিএল কনভারসেশন, অর্থাৎ লিড জেনারেশনের কাজ, অনেকটাই সিপিএ মার্কেটিং এর মতো। এই কাজটি যদি আপনি করেন সেক্ষেত্রে $50 পেয়ে যাবেন, অর্থাৎ বাংলাদেশের টাকার প্রায় 5000 টাকা। এই কাজটি কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যেই আপনি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এই কাজটি আপনি করতে চাইলে এখানে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য আমাদের প্রয়োজন হবে স্পেন্ড 16 কয়েন, অর্থাৎ 16 কয়েনের প্রয়োজন হবে। তো এই কয়েনগুলো আমরা কোথায় পাবো? কয়েন ছাড়া তো আমরা অ্যাপ্লাই করতে পারবো না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কয়েন সংগ্রহ করবেন। বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন, আর যদি অলরেডি করে থাকেন তো ধন্যবাদ। বন্ধুরা, উপরে দেখতে পাচ্ছেন 3 লাইন আইকন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর আমাদের সামনে এই ইন্টারফেসটি শো আপ করলো। এখানে দেখতে পাচ্ছেন হোম অপশন, এই হোম অপশনের উপরে প্রেস করুন। হোমের উপরে প্রেস করার পর লোডিং হয়ে আমাদের সামনে এই ইন্টারফেসটি শো আপ করলো। এখানে দেখতে পাচ্ছেন কয়েন অ্যাভেলেবল 134 কয়েন। এই কয়েনগুলো দ্বারাই কিন্তু আমরা অ্যাপ্লাই করব। এর আগে আপনাদেরকে দেখালাম 10 কয়েন, 5 কয়েন এরকম একটা কাজ অ্যাপ্লাই করার জন্য স্পেন্ড করতে হয়। এই কয়েনগুলো কিন্তু এই কয়েন, অর্থাৎ এই কয়েনটা আমি ফ্রিতে আর্ন করেছি। কিভাবে ফ্রিতে কয়েন আর্ন করবেন সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এখন আমি আপনাদের দেখাবো যদি এই ফ্রি কয়েন আপনি শেষ হয়ে যায়, এত একটা নির্দিষ্ট এস্টিমেট আছে, অর্থাৎ যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই যদি না করেন সেক্ষেত্রে তো আপনি কাজ করতে পারবেন না, কাজ না করলে ইনকামও করতে পারবেন না। উপরে দেখতে পাচ্ছেন এই যে প্লাস আইকন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর প্লাস আইকনে প্রেস করার পর লোডিং হয়ে আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসলো। এবার আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন এখানে do you want to buy coin, অর্থাৎ আপনি কি কয়েন ক্রয় করতে চাচ্ছেন। চুজ এ প্যাকেজ, এই যে প্যাকেজগুলো দেওয়া আছে এই প্যাকেজ আপনি পছন্দ করুন। এখানে দেখতে পাচ্ছেন 109 coin for $1, 259 coin for $2, 409 coin $3, 609 coin $4, 999 coin $5। অর্থাৎ আমাদের ফ্রি কয়েনগুলো যখন শেষ হয়ে যাবে, এই যে কয়েন দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রি কয়েন। ফ্রি কয়েন যখন শেষ হয়ে যাবে তখন তো আমাকে কয়েন কিনতে হবে, আর কয়েন যদি আমি না কিনতে পারি সেক্ষেত্রে কিন্তু আমি অ্যাপ্লাই করতে পারবো না। এই কয়েনগুলো আমরা কিভাবে কিনবো, অর্থাৎ যখন শেষ হয়ে যায় তখন আমরা কিভাবে টাকা দিয়ে কিনে কাজের জন্য অর্থাৎ জবের জন্য অ্যাপ্লাই করব। ধরে নিলাম আমি এই প্যাকেজগুলোর মধ্যে এই প্রথম কয়েনটা ক্রয় করবো। এখানে দেখতে পাচ্ছেন 109 কয়েন ফর $1, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর লোডিং হয়ে আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন coin detail, your main balance is low, অর্থাৎ আমার মেইন ব্যালেন্সে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই। তো এখানে আপনাকে এই অ্যাকাউন্টে টাকা থাকতে হবে। আপনি যদি ইনকাম করে টাকা ইনকাম করেন সেই টাকা দেওয়া হবে, অথবা আপনি যদি টাকা ডিপোজিট করেন সেই টাকা দিয়েও আপনি এই কয়েনগুলো কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বাই নাও, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর দেখতে পাচ্ছেন কোনো কাজ হচ্ছে না, তার মানে আমার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই। এখানে দেখতে পাচ্ছেন লাল কালিতে লেখা হয়েছে your main balance is low, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ টাকা নেই বিধায় আমি বাই নাও বাটনে ক্লিক করার পর আমার কাছে কোনো কিছুই শো আপ করছে না। যখন আপনার অ্যাকাউন্টে টাকা থাকবে তখন এই বাই নাও বাটনে ক্লিক করলে আপনার সামনে বিকাশ নাম্বার শো আপ করবে, তখন আপনি বিকাশের মাধ্যমে টাকা পেইড করার পর আপনি এই কয়েনগুলো কিনতে পারবেন। তো এখন আপনারা কিভাবে দেখবেন যে আপনার ব্যালেন্সে টাকা আছে কি নাই, এটা দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, এই যে এই আইকনের উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর আমাদের সামনে অনেকগুলো ইন্টারফেস শো আপ করবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে ইনবক্স, ডেইলি আর্ন, এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট অপশন, এই ওয়ালেট অপশনের উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর লোডিং হয়ে আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন মেইন ব্যালেন্স $0.00, অর্থাৎ মেইন ব্যালেন্সে আমার কোনো টাকা নেই। এরপর দেখতে পাচ্ছেন আর্নিং ব্যালেন্স, এখানে কিন্তু টাকা নেই, অর্থাৎ আমি এই অ্যাকাউন্টে এখনো পর্যন্ত আয় করিনি। যেহেতু আমি এই অ্যাকাউন্টটা আপনাদেরকে তৈরি করে প্রথম থেকে দেখিয়ে আসিতেছি কিভাবে ইনকাম করতে হয়, কিভাবে টাকা উইথড্র করতে হয়, তার যাবতীয় প্রসেস কিন্তু আমি পর্যায়ক্রমে আপলোড করব। তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ডিপোজিট, অর্থাৎ আপনি যদি টাকা বিকাশের মাধ্যমে ডিপোজিট করেন সেক্ষেত্রে কিন্তু এই ব্যালেন্সে দেখতে পারবেন। আর এখানে হলো উইথড্র ব্যালেন্স, আপনি যখন টাকা উইথড্র করবেন কাজ করে তখন এখানে দেখতে পারবেন। আর এখানে হলো মেইন ব্যালেন্স, অর্থাৎ যাবতীয় টাকা কিন্তু এই অ্যাকাউন্টে দেখতে পারবেন। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই অ্যাকাউন্ট থেকে কয়েন আর্ন করতে হয়, অর্থাৎ কয়েন বাই করতে হয়, কিভাবে ফ্রিতে কয়েন আর্ন করতে হয় সেই বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এই ভিডিওর লিঙ্ক আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনার চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও এই GPS Freelancer অ্যাকাউন্টে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে পোর্টফোলিও সাবমিট করতে হয়, কিভাবে পার্সোনাল জব সাবমিট করতে হয়, তার যাবতীয় প্রসেস কিন্তু আমি পর্যায়ক্রমে আপলোড করে চলেছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।